রাত 10:00 টার সময় ও আমার ঠান্ডার ওষুধ দিতে এসছে। তো রাত 10টা অবধি আমি বসে বসে ভিডিও এডিটিং করছিলাম, তখনই ও আমাকে ফোন করে বললো যে বাইরে আসো, তোমার ঠান্ডার ওষুধটা দেবো। তো আমার দুদিন ভরে এতটাই ঠান্ডা লেগে আছে কি বলবো, ঠান্ডাটা মাঝে মাঝে কমে যাচ্ছে, আবার ঠান্ডাটা মাঝে মাঝে বেড়ে যাচ্ছে। আর এখানে ওর জন্য রেখেছিলাম তরকারি আর কিছুটা ফল। আর আমি জানি এবারে অনেকেই কমেন্টে এসে বলবে ঢং দেখলে বাঁচা যায় না, সবসময় দেখো কিছু না কিছু ঢং করতেই আছে। আর এইসব কমেন্ট করে বেশিরভাগ মেয়েরা, কারণ একটা মেয়ে ভালো দেখলে আর একটা মেয়ে ভালো থাকতে পারে না। কারণটা হচ্ছে ছেলেদের মনে এতটাও হিংসা থাকে না যে মেয়েদেরকে নিয়ে হিংসা করবে, একটা মেয়ের মনে একটা মেয়ের জন্য হিংসে থাকে। তো ওই যে দূরে দাঁড়িয়ে আছে বাপ্পাদা, আমার ঠান্ডার ওষুধটা নিয়ে ও এই ঠান্ডার মধ্যে দাঁড়িয়ে আছে। আর ওই সবে মাত্র কাজে থেকে বাড়ি এলো। আর আমি ওকে বললাম যে এত রাতে তোমাকে আসতে হবে না, তুমি বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে ঘুমাও, সারাদিন কাজ করে তোমার কষ্ট হচ্ছে, কাল সকালে তুমি আমাকে ওষুধটা দিও। ও তখন আমাকে বললো যে তুমি অত সকালে ঘুম থেকে উঠতে পারবে না, তাই এখনই ওষুধটা নিয়ে যাও, এখন গিয়ে একটা খাও, দেখবে অনেকটা ঠান্ডা কমে যাবে। আর আমাকে অনেকেই কমেন্টে বলে যে প্রতিমাদি, বিয়ের আগে সব ছেলেরা এত ভালো থাকে, যখন বিয়ে হয়ে যাবে তখন বুঝতে পারবে যে কত ধানে কত চাল। একটা বাস্তব কথা বলি, আমি জানি না বিয়ের পরে ও ঠিক কেমন হবে, আর এখন এতটা ভালো সেটা এখন উপভোগ করি না, বিয়ের পরে কি হবে না হবে সেটা ভেবে এখন মন খারাপ করলে চলবে? আর একটা সত্যি কথা তোমাদেরকে বলি, আমি জীবনে অনেক ছেলেদেরকে দেখেছি যারা একটা ধরে একটা ছাড়ে, কিন্তু বিশ্বাস করো বাস্তব জগতে বাপ্পাদা অনেক অনেক ভালো। আমার ভালোটাও সে বোঝে, আমার খারাপটাও সে বোঝে। আর কি চাই জীবনে, এইটুকু হলেই যথেষ্ট। তো এবার হচ্ছে আমি ভাত খাবো, এতক্ষণ আমি ভাত খাইনি, ওর জন্য বসেছিলাম, তার উপর আমি ভিডিও এডিট করছিলাম, যার জন্য আমার বেশি দেরি হয়ে গেছে। তো এখানে দুপুরে তরকারি আর ডিম ভাজা ছিল, সেটা দিয়ে আমি এখন ভাত খাবো। আর বাপ্পাদা আমাকে বলেছিল যে তোমার জন্য চাউমিন নিয়ে আসবো, কিন্তু ও যখনই আসে রাত 10টা বেজে যায় আর চারিদিকে দোকান সব বন্ধ করে দেয়। তো যাই হোক, চাউমিন পেলাম না, তাই ভাত খেয়ে নিলাম। আর এই যে আমার পাড়ার কুকুরটা, ওকেও ভাত দিয়ে দিলাম। আর এই যে ইনি, ওর বাচ্চা হয়েছে বলে ও উঠে আর খেতে যাবে না, তাই এখানে ওকে ভাত দিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওটা আজ এখানে শেষ করলাম। আজকের মতন তোমাদেরকে জানাই টাটা।